নতুন বছরের প্রথম দিনে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে limited series Missing You. Harlan কোবানের উপন্যাস অবলম্বিত সিরিজটি বানিয়েছেন নির্মাতা ভিক্টোরিয়া আসারি-আর্চার। মুক্তির পর থেকেই সিরিজটি ঘিরে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে মুক্তির এগারো দিন পেরিয়ে হলেও সিরিজটি এখনও দাপিয়ে বেড়াচ্ছে নেটফ্লিক্সের সবচেয়ে বেশি দেখা সিরিজগুলোর তালিকায়। একজন নিখোঁজ অধ্যাপককে খুঁজে বের করার কেস পায় detective inspector Kat Donovan (Rosalind Elezar). সাহসী ও দৃঢ় প্রতিজ্ঞ একজন অফিসার ক্যাট। তবে ব্যক্তি জীবনে সে এখনও একা। বন্ধু অ্যাকুয়া (মারি ম্যালোন) ও স্টেসির (জেসিকা প্লামার) কথায় সে এক ডেটিং অ্যাপসে যোগ দেয়। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নেয় যখন ক্যাট তার প্রাক্তন প্রেমিক ও বাগদত্তা জশের প্রোফাইল সেই অ্যাপে খুঁজে পায়। জশ কিন্তু না বলেই এগারো বছর আগে হারিয়ে যায় ক্যাটের জীবন থেকে। ক্যাট যখন জশের ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে, তখনই অন্য আরেক তথ্য তার ভাবনার মোড় ঘুরিয়ে দেয়। ক্যাট জানতে পারে তার বাবার খুনি মন্টে লেরবার্নে ক্যান্সারে আক্রান্ত, আর বেশি দিন বাঁচবে না। ক্যাট জানতে মরিয়া হয়ে ওঠে কেন মন্টে খুন করেছিল তার বাবা ক্লিন্ট ডোনোভানকে। কিন্তু তা জানতে গিয়ে ঘটনা দ্রুত মোড় নিতে থাকে অন্যদিকে। ক্যাট কি পারে তার বাবার মৃত্যু রহস্য জানতে, নাকি ব্যক্তিগত জীবনের সঙ্গে সাংঘর্ষিক হয়ে ওঠে তার জীবনকর্ম? Harlan Coben's Shelter, The Stranger, Fool Me Once এর জনপ্রিয় এই সিরিজগুলো যারা দেখেছেন, হারলান কোবেনের গল্প নিয়ে তাদের নতুন করে কিছু বলার নেই। তার বারোটি উপন্যাস নিয়ে ইতিমধ্যে সিনেমা বা সিরিজ বানানো হয়েছে। অতীতের অমীমাংসিত ঘটনা, রহস্যময় চরিত্র আর একের পর এক টুইস্ট হারলান কোবেনের বিখ্যাত তার রোমাঞ্চকর ধারার গল্পের জন্যই। তাই রহস্য ও থ্রিলারের ভক্তদের কাছে তিনি জনপ্রিয়।